সালামু আলাইকুম স্যার।
হ্যালো,
সালামু আলাইকুম স্যার।
আলাইকুম। কোম্পানির দুলা ভাই, তুমি কই আছো?
স্যার এই বর্তমান এখন আছে অফিসে।
তোমারে ওই কোম্পানিতে ডাকছে, তোমার পাশার উপরে বলে তিনটে লাথি মারবে আর মা বাবাও তো ইয়ে ঠিক করে দেবে, হেই বলে বন্ধে। আমি বলে তোমার পাশায় বলে গরম ডিম ঢুকাই দেয় ইয়ার মতো, ওই সালমান এফ রহমানের মতো গরম দিয়া। সুধীর ভাই, আজকে মাসের 29 19 তারিখ এখন পর্যন্ত কোনোদিন শুনাইতে পারো নাই। শালার বেতন নাও কিনলে গে শালার ভাই শালা। আছে বাংলাদেশের কোথাও 19 তারিখ পর্যন্ত কেউ কোনোদিন করতে পারে না। আছে? শালার বেটা কথা কও না কা?
নাই স্যার।
তুই আছো কি হাতে সুদলাবো যাইয়ে যে বাসায় ঘুমাওয়ার বই নিয়ে কুতুর কুতুর শুধাও। শালার বেটা কোম্পানির টাকা গুলার কোম্পানিতে খরচ করো না, লাখ টাকা 5,000 বাসা লাগি দেবো সপ্তাহে না। শালা বাইনচোদ কোথাকার। 2,45,000 টাকা লাগে আগামী সোমবার পর্যন্ত সময় আছে, বৃহস্পতিবারের মধ্যে ক্লোজ করতে পারবা? দুইটা এসআর ওখানে 1,25,000 টাকা করে তিন দিনে 1,25,000 টাকা ক্যাশ 1,25,000 ভাগ হইলে 3, 41,000 টাকা পারবা? এবং আজকে আছে সোমবার, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই 4 দিন।
পারবো স্যার, পারবো স্যার।
হ্যাঁ হাদি, আরে রব্বানি,
স্যার।
কি শুনছো কথাগুলো? শোনো,
স্যার শুনছি।
তোমার তো একদিন 1 লাখ সুতন মারছি, এখন দুইটার একসাথে সুতন মারি।
ঠিক আছে স্যার।
বৃহস্পতিবার ক্লোজ করতে পারবা?
জি স্যার।
তাহলে সর্বোচ্চ 1.5 লাখ টাকার অর্ডার দেবা। 1.5 লাখ, 1.5 লাখ টাকার উপরে যদি 1 টাকার অর্ডার হয়, 5,000 উপরে গরম ডিম ঢুকাবো বাড়ি করবো কিন্তু মিটিং আগামী মাসে মিটিং হইবে। সিদ্ধ করে গরম ডিম পাঁচের মধ্যে ঢুকাবো আর বাড়ি করবো ভরা এসারের মধ্যে। সুধীর ভাইয়া, যদি এই 2,45,000 টাকা এই বৃহস্পতিবার কয় তারিখ?
আজকে 19 তারিখ,
আজকে সোমবার 19 তারিখ, মঙ্গলবার 20, বুধবার 21, 22 তারিখ যদি ক্লোজ করতে পারো 2.5 লাখ টাকা, 2,45,000 টাকা যদি দিতে পারো এই কমিটমেন্ট দিলে সর্বোচ্চ 1.5 লাখ টাকার অর্ডার দিতে পারবা।
22 তারিখ পর 22 তারিখ স্যার।
এখন পারবা কি পারবা না? হ্যাঁ
পারবো স্যার।
মামা একটু পানি খাওয়া মামা। তাই দুটোটাই কথা কেন কা?
পারবো স্যার।
স্যার পারবো, পারবো স্যার।
না পারলে কিন্তু বেতন হবে না, স্যালারি হবে হেলদা, আর গরম ডিম পাঠায় নেবে খাও। আকাম শুধাইছ, এই মাসের ইনসেন্টিভ কিন্তু গোয়ায় ঢুকছে। সারা বাংলাদেশে SMS চলে গেছে সবাই, এই মাসের ইনসেন্টিভ গোয়ায় ঢুকছে দোনো শালা।
তোমার টিএসএম কই?
স্যার একটু চলে গেছে।
কোথায় চলে গেছে?
এই কিছুক্ষণ আগে গেছে, আপনি ফোন দেওয়ার 5 মিনিট আগে এখান থেকে গেছে আর কি। কোথায় আছে বলতে পারবো না।
লাইনে দেন।
5-7 মিনিট আমরা ফোন দেওয়ার।